এই পুলিশের এসপির অভিযোগ হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আয়েশা সিদ্দিকাকে বিয়ে করে ছয় বছর বয়সে, নয় বছর বয়সে বাসর ঘরে নিয়ে গিয়ে তাকে যৌন নির্যাতন করেছেন, তাকে ধর্ষণ করেছেন, তার উপর বিচার করেছেন। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, আমার রসুলকে আয়েশা সিদ্দিকাকে নয় বছরে বিয়ে করে বাসর ঘরে নিয়ে গিয়ে কোনো অন্যায় করেছে? এটা আপনারা ইমানের দাবিতে বললেন অন্যায় করে নাই, কিন্তু শুধু মুখে মুখে বললে হবে না, এর দলিল থাকতে হবে পাকাপোক্ত, এর জবাব দিতে হবে দাঁত ভাঙা জবাব। কথা বলেন না কেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকাকে যে বিবাহ করেছেন, এই বিয়েটা অবৈধ ছিল না, এই বিয়েটা অযৌক্তিক ছিল না, এই বিয়েটা ছিল আইন সিদ্ধ, এই বিয়েটা ছিল যৌক্তিক, এই বিয়েটা ছিল বৈধ। এর পেছনে কারণ হলো ছয়টা। জোরে বলেন কয়টা? গভীর মনোযোগ ভালো করে লক্ষ্য করে বুঝবেন। রসুল আয়েশা সিদ্দিকাকে বিয়ে করলো, এটা কেন আইন সিদ্ধ? প্রথম নম্বর কারণ হলো, চিৎকার করে বলেন রসুলের সবচাইতে বড় শত্রুর নাম কি? আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা। রসুল যেই কাজই করেছে আবু জেহেলেরা তার বিরোধিতা করেছে। কিন্তু আপনাদের কাছে আমার প্রশ্ন, রসুল যে আয়েশা সিদ্দিকাকে বিয়ে করলো, আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা এই ব্যাপারে তারা কি কোনো বিরোধিতা করেছে? একটা দলিলও কেউ দেখাতে পারবে না, এর বিরোধিতা তারা করে নাই। আর আবু জেহেলরা বিরোধিতা না করাই প্রমাণ করে ওই জামানায়, ওই আমলে, ওই সময়ে বয়স বেশি হলে ছেলের বয়স আর মেয়ের বয়স যদি কম হয়, ওই জামানায় ওই বিয়েটা অবৈধ ছিল না, ওই বিয়েটা ওই জামানায় বৈধ ছিল, আইন সিদ্ধ ছিল। এই জন্য তারা বিরোধিতা করে নাই। কথা বলেন না কেন? পনেরোশো বছর পরে তোমার মতো নাস্তিক তো পরের কথা, রসুল আয়েশা সিদ্দিকাকে বিয়ে করেছে, এটা যদি আইন বহির্ভূত হতো সর্বপ্রথম আগে আবু জেহেল তার বিরোধিতা করত। তার কারণ আবু জেহেলের চাইতে তো বড় শয়তান তোমরা হতে পারোনি। কথা কন না কেন? তাহলে এক নম্বর কারণ, যেহেতু আবু জেহেল আর বিরোধিতা করেনি, তাহলে এটা ওই জামানায় কি ছিল? বৈধ ছিল, আইন সিদ্ধ ছিল। এখন আসেন দুই নম্বর কারণ, আমরা যারা বিবাহ করি যুবক বয়সে, বয়স হলে গেলে বিয়ে করি, আমাদের বিয়ে করার প্রধান লক্ষ্য হলো যৌবিক চাহিদা পূর্ণ করা। এটা আপনি মানেন আর না মানেন, এটা বাস্তব সত্য। আমরা যৌবিক চাহিদার জন্য বিবাহ, যৌবিক চাহিদা পূরণ করার জন্য বিয়ে করি। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্য ছিল, লক্ষ্য ছিল এর চাইতে অনেক উপরে। আমার নবীজি যৌবিক চাহিদা পূরণের জন্য বিয়ে করেনি। আমার নবী যতগুলো বিয়ে করেছে, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহি ইউহা, রাসূল যতগুলো বিয়ে করেছে প্রত্যেকটা বিয়ে করেছে আল্লাহর হুকুমে আর উম্মতের কল্যাণে। সুবহানাল্লাহ কোন। তাহলে দুই নম্বর কারণ, রাসূল যৌবিক চাহিদা পূরণের জন্য বিয়ে করেনি। এখন বলবেন হুজুর দলিল কি, প্রমাণ কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম বিয়ে করেছিলেন, বলেন তো তার নাম কি?
আম্মাজান বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূল খাদিজাকে বিয়ে করলেন পঁচিশ বছর বয়সে।
আম্মা জান বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল খাদিজাকে বিয়ে করলেন পঁচিশ বছর বয়সে, তখন খাদিজার বয়স কত বছর?
তখন খাদিজার বয়স কত বছর? চল্লিশ বছর। রসুল খাদিজার সঙ্গে ঘর সংসার করলো চব্বিশ বছর ছয় মাস।
চল্লিশ বছর। রাসূল খাদিজার সঙ্গে ঘর সংসার করলো চব্বিশ বছর ছয় মাস।
যতদিন খাদিজা বেঁচে ছিল ততদিন নবী দ্বিতীয় কোনো বিবাহ করেনি।
যতদিন খাদিজা বেঁচে ছিল ততদিন নবী দ্বিতীয় কোনো বিবাহ করেনি।
তার মানে বোঝা গেল নবীজির উনপঞ্চাশ বছর ছয় মাস খাদিজার সঙ্গে সময় কাটাইয়া দিয়েছে, দ্বিতীয় কোনো বিবাহ করেনি।
তার মানে বোঝা গেল নবীজির উনপঞ্চাশ বছর ছয় মাস খাদিজার সঙ্গে সময় কাটাইয়া দিয়েছে, দ্বিতীয় কোনো বিবাহ করেনি।
এটা কোন সময়?
এটা কোন সময়?
যেই সময় আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা নবীজিকে ডেকে বললেন, হে মুহাম্মদ, তুমি তোমার ধর্মকে ছাড়ো, বাপদাদার পূর্বে ধর্মে ফিরে আসো।
যেই সময় ওয়ালিদ বিন মুগিরা নবীজিকে ডেকে বললেন, হে মুহাম্মদ, তুমি তোমার ধর্মকে ছাড়ো, বাপদাদার পূর্বে ধর্মে ফিরে আসো।
তুমি যদি মক্কা মদিনার রাজত্ব চাও, ক্ষমতার চেয়ার তোমাকে ছেড়ে দেওয়া হবে।
মক্কা মদিনার রাজত্ব চাও, ক্ষমতার চেয়ার তোমাকে ছেড়ে দেওয়া হবে।
তুমি যদি মক্কা মদিনার সব টাকা পয়সা চাও, সব সম্পদ তোমার হাতে তুলে দেওয়া হবে।
তুমি যদি মক্কা মদিনার সব টাকা পয়সা চাও, সব সম্পদ তোমার হাতে তুলে দেওয়া হবে।
তুমি যদি মক্কা মদিনার ভেতরে সবচাইতে রূপবতী সুন্দরী মেয়েকে বউ হিসেবে পেতে চাও, তোমাকে দেওয়া হবে।
তুমি যদি মক্কা মদিনার ভেতরে সবচাইতে রূপবতী সুন্দরী মেয়েকে বউ হিসেবে পেতে চাও, তোমাকে দেওয়া হবে।
নবীজি ক্ষমতাও নেয়নি, চেয়ারও নেয়নি, সম্পদও নেয়নি, সুন্দরী মেয়ের প্রস্তাবও গ্রহণ করেনি।
নবীজি ক্ষমতাও নেয়নি, চেয়ারও নেয়নি, সম্পদও নেয়নি, সুন্দরী মেয়ের প্রস্তাবও গ্রহণ করেনি।
তার মানে বোঝা গেল নবীজির নারীদের প্রতি লোভ ছিল না।
তার মানে বোঝা গেল নবীজির নারীদের প্রতি লোভ ছিল না।
নবীর যদি নারীদের প্রতি লোভ থাকতো, আবু জেহেলের প্রস্তাব গ্রহণ করত, ক্ষমতাও পাইতো, সুন্দরী নারীও পাইতো।
নবীর যদি নারীদের প্রতি লোভ থাকতো, আবু জেহেলের প্রস্তাব গ্রহণ করতো, ক্ষমতাও পাইতো, সুন্দরী নারীও পাইতো।
কথা কন না কেন? তাহলে যেই মানুষ পঞ্চাশ বছর কাটে দিল খাদিজার মতো বড় বয়স্ক বৃদ্ধ মানুষের সাথে কোনো নারীর দিকে চোখ তাকাইলো না, আর তাকে তুমি বলবে দুশ্চরিত্রবান, তাকে পেডোফাইল বলে গালি দেবে, এটা মুসলমানরা কখনো মানতে।
তাহলে যেই মানুষ পঞ্চাশ বছর কাটা দিল খাদিজার মতো বড় বয়স্ক বৃদ্ধ মানুষের সাথে কোন নারীর দিকে চোখ তাকাইল না, আর তাকে তুমি দুশ্চরিত্রবান, তাকে পেডোফাইল বলে গালি দেবে, এটা মুসলমানরা কখনো মানতে।
তাহলে দুই নম্বর কারণ হলো রসুল পঞ্চাশ বছর পার করে দিয়েছে খাদিজার সাথে, এখান থেকে বোঝা যায় নবীজির অন্য নারীর প্রতি লোভ বা আসক্ত ছিল না।
তাহলে দুই নম্বর কারণ হলো রসুল পঞ্চাশ বছর পার করে দিয়েছে খাদিজার সাথে, এখান থেকে বোঝা যায় নবীজির অন্য নারীর প্রতি লোভ বা আসক্ত ছিল না।
এটা হলো দুই নম্বর যুক্তি কারণ।
এটা হলো দুই নম্বর যুক্তি কারণ।
তিন নম্বর কারণ হলো আল্লাহ তাআলা যতগুলো বিয়ে করেছেন সবগুলো কার হুকুমে?
তিন নম্বর কারণ হলো আল্লাহ তাআলা যতগুলো বিয়ে করেছেন সবগুলো কার হুকুমে?
তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একদিন জিবরাইল আমার কাছে আসার পরে রাতের বেলা স্বপ্নের ভেতরে সুন্দরী একটা মেয়ে, ছোট্ট একটা মেয়েকে সাজিয়ে গুজিয়ে আমার কাছে বারবার নিয়ে আসে, স্বপ্নের মধ্যে আমাকে দেখানো হয়।
তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একদিন জিবরাইল আমার কাছে আসার পরে রাতের বেলা স্বপ্নের ভেতরে সুন্দরী একটা মেয়ে, ছোট্ট একটা মেয়েকে সাজিয়ে গুজিয়ে আমার কাছে বারবার নিয়ে আসে, স্বপ্নের মধ্যে আমাকে দেখানো হয়।
আমি জিজ্ঞেস করলাম, এ ভাই জিবরাইল, এই মেয়েটাকে কেন আমাকে স্বপ্নের মধ্যে বারবার দেখানো হচ্ছে?
আমি জিজ্ঞেস করলাম, এ ভাই জিবরাইল, এই মেয়েটাকে কেন আমাকে স্বপ্নের মধ্যে বারবার দেখানো হচ্ছে?
তখন জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা তাআলা আনহু এর সম্মানিত কন্যা আয়েশা সিদ্দিকা, আল্লাহ তাআলা পছন্দ করেছেন আপনার স্ত্রী হিসেবে।
তখন জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তাআলা এর সম্মানিত কন্যা আয়েশা সিদ্দিকা আল্লাহ তাআলা পছন্দ করেছেন আপনার স্ত্রী হিসেবে।
চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।
চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।
এই একই স্বপ্ন রসুল তিন দিন দেখার পরে আল্লাহ তাআলার পক্ষ থেকে মেসেজ পাওয়ার পরে বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন।
এই একই স্বপ্ন রসুল তিন দিন দেখার পরে আল্লাহ তাআলার পক্ষ থেকে মেসেজ পাওয়ার পরে বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন।
তার মানে বোঝা যায় রসুল বিয়ে করেছে যৌগিক চাহিদা পূরণের জন্য নয়, মানসিক বেকারগ্রস্ত হয়ে নয়, বরং কার হুকুমে।
তার মানে বোঝা যায় রসুল বিয়ে করেছে যৌগিক চাহিদা পূরণের জন্য নয়, মানসিক বেকারগ্রস্ত হয়ে নয়, বরং তার এটা গেলেন তিন নম্বর কারণ।
এটা গেলেন তিন নম্বর কারণ। আর আয়েশা সিদ্দিকাকে বিয়ে করেছেন, তার চার নম্বর কারণ হলো আয়েশা সিদ্দিকাকে রসুল বিয়ে করেছেন মুসলিম উম্মার কল্যাণে।
আর আয়েশা সিদ্দিকাকে বিয়ে করেছেন, তার চার নম্বর কারণ আয়েশা সিদ্দিকাকে রসুল বিয়ে করেছেন মুসলিম উম্মার কল্যাণে।
কেমন কল্যাণ? রসুল যখন আয়েশা সিদ্দিকাকে বিয়ে করে বাসর ঘরে নিয়ে গেল, বাড়িতে নিয়ে গেল, আয়েশা সিদ্দিকার বয়স হলো নয় বছর।
কেমন কল্যাণ? রসুল যখন আয়েশা সিদ্দিকাকে বিয়ে করে বাসর ঘরে নিয়ে গেল, বাড়িতে নিয়ে গেল, আয়েশা সিদ্দিকার বয়স হলো নয় বছর।
জোর বলেন কয় বছর?
রসুল যখন বিদায় নিয়ে চলে গেলেন, ওফাত গ্রহণ করলেন, তখন আয়েশা সিদ্দিকার বয়স হলো আঠারো বছর।
রসুল যখন বিদায় নিয়ে চলে গেলেন, ওফাত গ্রহণ করলেন, তখন আয়েশা সিদ্দিকার বয়স হলো আঠারো বছর।
তার মানে রসুলের সান্নিধ্য ছিল কয় বছর?
তার মানে রসুলের সান্নিধ্য ছিল কয় বছর?
নয় বছর। কিন্তু রসুল যখন বিদায় নিয়ে চলে গেল, আয়েশা সিদ্দিকার কাছ থেকে বর্ণনা করে দেখা যায় এই নয় বছরের ভেতর আয়েশা সিদ্দিকা এক নয় দুই নয় দুই হাজার দুইশো দশটি অর্থাৎ বাইশশো দশটি হাদিস তিনি রসুল থেকে বর্ণনা করেছেন।
নয় বছর। কিন্তু রসুল যখন বিদায় নিয়ে চলে গেল, আয়েশা সিদ্দিকার কাছ থেকে বর্ণনা করে দেখা যায় এই নয় বছরের ভেতর আয়েশা সিদ্দিকা এক নয় দুই নয় দুই হাজার দুইশো দশটি অর্থাৎ বাইশশো দশটি হাদিস তিনি রসুল থেকে বর্ণনা করেছেন।
চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।
চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।
রসুল যখন বিদায় নিয়ে চলে গেল, বড় বড় সাহাবীরা পর্যন্ত যেই মাসলাই ঠেকে যেত, যেই মাসলার সমাধান দিতে পারতো না, সাহাবীরা আয়েশার কাছে যেত, আয়েশা সিদ্দিকা সমাধান করে দিত।
রসুল যখন বিদায় নিয়ে চলে গেল, বড় বড় সাহাবীরা পর্যন্ত যেই মাসলাই ঠেকে যেত, যেই মাসলার সমাধান দিতে পারতো না, সাহাবীরা আয়েশার কাছে যেত, আয়েশা সিদ্দিকা সমাধান করে দিত।
সুবহানাল্লাহ কোন। বাইশশো দশটি হাদিস বর্ণনা করেছে।
বাইশশো দশটি হাদিস বর্ণনা করেছে।
নারীদের যত মাসালা, যত ফতুয়া, যত সমস্যা সব সমাধান দিয়েছে আয়েশা সিদ্দিকা।
নারীদের যত মাসালা, যত ফতুয়া, যত সমস্যা সব সমাধান দিয়েছে আয়েশা সিদ্দিকা।
এখন আমার প্রশ্ন হলো, রসুল যদি আয়েশাকে আঠারো বছর বয়সে বিয়ে করে ঘরত নিয়ে যাইতো, এই দিনের মহান খেদমত, এই মহান সমস্যার সমাধান কার মাধ্যমে হতো?
এখন আমার প্রশ্ন হলো, রসুল যদি আয়েশাকে আঠারো বছর বয়সে বিয়ে করে ঘরত নিয়ে যাইতো, এই দিনের মহান খেদমত, এই মহান সমস্যার সমাধান কার মাধ্যমে হতো?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
মুসলমান হিসেবে কি একটু আমাদের মাথার মধ্যে ঢোকে না?
মুসলমান হিসাবে মাথার মধ্যে ঢোকে না?
মুসলিম উম্মার কি খেদমত করেছে আয়েশা সিদ্দিকা?
মুসলিম উম্মাহ কি খেদমত করেছে আয়েশা সিদ্দিকা?
এই নয় বছরের মধ্যে বাইশশো দশটি হাদিস বর্ণনা করলো, সব মাসলা মাসলায় ফতুয়া দিয়ে গেল।
এই নয় বছরের মধ্যে বাইশশো দশটি হাদিস বর্ণনা করলো, সব মাসলা মাসলায় ফতুয়া দিয়ে গেল।
সাহাবীদের যতগুলো ভুল হয় আয়েশা সিদ্দিকা সমাধান করে দিয়েছে হাদিস দিয়ে।
সাহাবীদের যতগুলো ভুল হয় আয়েশা সিদ্দিকা সমাধান করে দিয়েছে হাদিস দিয়ে।
তার মানে বোঝা যায় রসুল আয়েশা সিদ্দিকাকে বিয়ে করেছে মুসলমানদের কল্যাণে না অকল্যাণে?
তার মানে বোঝা যায় রসুল আয়েশা সিদ্দিকাকে বিয়ে করেছে মুসলমানদের কল্যাণে না অকল্যাণে?
আর জোরে বলেন।
আর এটা হলো চার নম্বর কারণ।
এটা হলো চার নম্বর কারণ। আর পাঁচ নম্বর কারণ হলো, আমাদের দেশে যদি কোনো বুড়ো মানুষ ছোট বাচ্চা মেয়েদেরকে বিয়ে করে, ওই মেয়েদের কাছে যাওয়ার পরে যদি শোনেন কেমা তোমার অবস্থা কেমন, ওই মেয়ে বলে বুড়োর সাথে বিয়ে হয়ে আমার জীবনটাই শেষ।
পাঁচ নম্বর কারণ হলো, আমাদের দেশে যদি কোনো বুড়ো মানুষ ছোট বাচ্চা মেয়েদেরকে বিয়ে করে, ওই মেয়েদের কাছে যাওয়ার পরে যদি শোনেন কেমন তোমার অবস্থা কেমন, ওই মেয়ে বলে বুড়োর সাথে বিয়ে হয়ে আমার জীবনটাই শেষ।
কথা কন না কে?
কথা বলেন না কেন?
এগুলো আমাদের দেশের ঘটনা।
এগুলো আমাদের দেশের ঘটনা।
কিন্তু রসুল যে এত বছর বয়সে আয়েশা সিদ্দিকাকে বিয়ে করলো, আয়েশা সিদ্দিকার কি কোনো অভিযোগ আছে?
কিন্তু রসুল যে এত বছর বয়সে আয়েশা সিদ্দিকাকে বিয়ে করলো, আয়েশা সিদ্দিকার কি কোনো অভিযোগ আছে?
রসুল যখন বিদায় নিয়ে চলে গেলেন, আয়েশা সিদ্দিকাকে জিজ্ঞেস করা হলো, আয়েশা আম্মাজান আপনি একটু রসুল সম্পর্কে মন্তব্য করেন।
রসুল যখন বিদায় নিয়ে চলে গেলেন, আয়েশা সিদ্দিকাকে জিজ্ঞেস করা হলো, আয়েশা আম্মা জান আপনি একটু রসুল সম্পর্কে মন্তব্য করেন।
আয়েশা সিদ্দিকা বলতেছে, তোমরা কি কোরআন পড়োনি?
আয়েশা সিদ্দিকা বলতেছে, তোমরা কি কোরআন পড়োনি?
সাহাবীরা বলতেছে হ্যাঁ কোরআন পড়েছি।
সাহাবীরা বলতেছে হ্যাঁ কোরআন পড়েছি।
আয়েশা সিদ্দিকা বলে, পবিত্র কোরআন ছিল যেমন, আমার নবীজির চরিত্রও ছিল তেমন।
আয়েশা সিদ্দিকা বলে, পবিত্র কোরআন ছিল যেমন, আমার নবীজির চরিত্র ছিল তেমন।
সুবহানাল্লাহ বলেন। আয়েশা সিদ্দিকা অন্য হাদিসের মধ্যে বলেছে, আসমানে একটা সূর্য আছে, আমার ঘরেও একটা সূর্য আছে।
আয়েশা সিদ্দিকা অন্য হাদিসের মধ্যে বলেছে, আসমানে একটা সূর্য আছে, আমার ঘরেও একটা সূর্য আছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আসমানের সূর্য সকালবেলা উদিত হয়, সন্ধ্যার দিকে অস্ত যায়।
আসমানের সূর্য সকালবেলা উদিত হয়, সন্ধ্যার দিকে অস্ত যায়।
আর আমার ঘরে যে সূর্য আছে, এই সূর্য এশার নামাজ পড়ে আমার ঘরে আগমন করে, আর ফজর নামাজের আগে আমার ঘর থেকে বের হয়ে যায়।
আর আমার ঘরে যে সূর্য আছে, এই সূর্য এশার নামাজ পড়ে আমার ঘরে আগমন করে, আর ফজর নামাজের আগে আমার ঘর থেকে বের হয়ে যায়।
সেই সূর্যটি হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেই সূর্যটি হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাহলে আয়েশা সিদ্দিকা বিয়ে হলো বয়স্ক মানুষের সাথে, ঘর সংসার করলো, আয়েশা সিদ্দিকার সমস্যা হলো না, রসুলকে শ্রেষ্ঠ বলে সার্টিফিকেট দিল, আয়েশার ব্যথা হলো না, আয়েশার কষ্ট হলো না।
তাহলে আয়েশা সিদ্দিকা বিয়ে হলো বয়স্ক মানুষের সাথে, ঘর সংসার করলো, আয়েশা সিদ্দিকার সমস্যা হলো না, রসুলকে শ্রেষ্ঠ বলে সার্টিফিকেট দিল, আয়েশার ব্যথা হলো না, আয়েশার কষ্ট হলো না।
আজকে পনেরোশো বছর পরে যারা আয়েশা সিদ্দিকার পক্ষ নিয়ে তার পক্ষে কথা বলতে গিয়ে নবীজির চরিত্রের বিরুদ্ধে কথা বলে, তার মানে বোঝা যায় এরা উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার নবীজিকে কলঙ্কিত করার ষড়যন্ত্র করে।
আজকে পনেরোশো বছর পরে যারা আয়েশা সিদ্দিকার পক্ষ নিয়ে তার পক্ষে কথা বলতে গিয়ে নবীজির চরিত্রের বিরুদ্ধে কথা বলে, তার মানে বোঝা যায় তারা উদ্দেশ্য প্রণোদিত ভাবে আমার নবীজিকে কলঙ্কিত করার ষড়যন্ত্র।
তার কারণ আয়েশা সিদ্দিকার স্বামী আবু বকর রাদিয়াল্লাহু তাআলার জামাই, ওদের অভিযোগ নাই।
তার কারণ আয়েশা সিদ্দিকার স্বামী আবু বকর রাদিয়াল্লাহু তাআলার জামাই, ওদের অভিযোগ নাই।
অভিযোগ পনেরোশো বছর পরে বাংলাদেশের ছুটকে ফাটকে নাস্তিকদের।
অভিযোগ পনেরোশো বছর পরে বাংলাদেশের ছুটকে ফাটকে নাস্তিকদের।
কথা কন না কে? এটা হলো পাঁচ নম্বর কারণ।
কথা না কেন? এটা হলো পাঁচ নম্বর কারণ।
যেহেতু স্ত্রীর অভিযোগ নাই, তাহলে বিয়েটা বৈধ ছিল, যৌক্তিক ছিল, আইন সিদ্ধ ছিল।
যেহেতু স্ত্রীর অভিযোগ নাই, তাহলে বিয়েটা বৈধ ছিল, যৌক্তিক ছিল, আইন সিদ্ধ ছিল।
এখন আছেন আপনাদের রসুলের চরিত্র নিয়ে কথা বলতেছেন, রসুলের চরিত্র সম্পর্কে আল্লাহ কি বলেছেন?
এখন আছেন আপনাদের রসুলের চরিত্র নিয়ে কথা বলতেছেন, রসুলের চরিত্র সম্পর্কে আল্লাহ কি বলেছেন?
আল্লাহ বলেছেন ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম, নিশ্চয় আমার রসুল হলেন সর্বোত্তম চরিত্রের অধিকারী।
আল্লাহ বলেছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় আমার রাসূল হলেন সর্বোত্তম চরিত্রের অধিকারী।
চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।
চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।
অন্য জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, নিশ্চয় মুহাম্মদ রাসূলুল্লাহ হলেন তামাম জগতের জন্য রহমত স্বরূপ।
অন্য জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, নিশ্চয় মুহাম্মদ রাসূলুল্লাহ হলেন তামাম জগতের জন্য রহমত স্বরূপ।
আর একটু জোরে বলেন।
আর বলেন, এটা গেল পাঁচ নম্বর কারণ।
এটা গেল পাঁচ নম্বর কারণ। আর ছয় নম্বর কারণ হলো, আমার দিকে লক্ষ্য করেন, রসুল সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমি রসুলের মধ্যে রেখেছি সবার জন্য উত্তম আদর্শ।
আর ছয় নম্বর কারণ হলো, আমার দিকে লক্ষ্য করেন, রাসূল সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমি রাসূলের মধ্যে রেখেছি সবার জন্য উত্তম আদর্শ।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
এখন রসুল যদি বয়স্ক অবস্থায় কম বয়সী মেয়েকে বিয়ে না করত, আজকে পৃথিবীতে যারা বেশি বয়স মানুষগুলো কম বয়সী মেয়েদেরকে বিয়ে করে, ছোট মেয়েদের বিয়ে করার পরে তাদের সঙ্গে কেমন ব্যবহার করতে হবে, কেমন কথাবার্তা বলতে হবে, কেমনভাবে ঘর সংসার করতে হবে, রসুল যদি আয়েশা সিদ্দিকাকে বিয়ে না করত, এই আদর্শ আমরা কোথা থেকে পেতাম?
এখন রাসূল যদি বয়স্ক অবস্থায় কম বয়সী মেয়েকে বিয়ে না করত, আজকে পৃথিবীতে যারা বেশি বয়সী মানুষগুলো কম বয়সী মেয়েদেরকে বিয়ে করে, ছোট মেয়েদের বিয়ে করার পরে তাদের সঙ্গে কেমন ব্যবহার করতে হবে, কেমন কথাবার্তা বলতে হবে, কেমন ভাবে ঘর সংসার করতে হবে, রসুল যদি আয়েশা সিদ্দিকাকে বিয়ে না করতো, এই আদর্শ আমরা কোথা থেকে পেতাম?
কথা কন না কে?
কথা বল না কেন?
কোরআন হাদিস না গবেষণা করতে হবে, শুধু বিরোধিতার জন্য বিরোধিতা নয়।
কোরআন হাদিস গবেষণা করতে হবে, শুধু বিরোধিতার জন্য বিরোধিতা নয়।
তার মানে বোঝা গেল তোমরা যতই বিরোধিতা করো, রসুল আয়েশা সিদ্দিকাকে বিয়ে করেছিল আল্লাহর হুকুমে, এটা অবৈধ ছিল না, এটা জেনা ব্যভিচার ছিল না, এটা যৌন হয়রানি ছিল না, এটা আইন সিদ্ধ ছিল, এটা যৌক্তিক ছিল, এটা বৈধ ছিল আল্লাহর হুকুমে উম্মতের কল্যাণে।
তার মানে বোঝা গেল তোমরা যতই বিরোধিতা করো, রসুল আয়েশা সিদ্দিকাকে বিয়ে করেছিল আল্লাহর হুকুমে, এটা অবৈধ ছিল না, এটা জেনা ব্যভিচার ছিল না, এটা যৌন হয়রানি ছিল না, এটা আইন ছিল, এটা যৌক্তিক ছিল, এটা বৈধ ছিল আল্লাহর হুকুমে উম্মতের কল্যাণে।
সুতরাং এগুলোর বিরোধিতা করে তারা নাস্তিক, মোরতাদ, বেঈমান যারা।
সুতরাং এগুলোর বিরোধিতা করে তারা নাস্তিক, মুরতাদ, বেঈমান যারা।
পুলিশের এসপির বক্তব্য, আমি নবীকে সর্বকালের সেরা আদর্শ, সেরা মানব মানি না।
পুলিশের বক্তব্য আমি নবীকে সর্বকালের সেরা আদর্শ, সেরা মানব মানি না।
তাকে জিজ্ঞেস করা হলো আপনি কেন নবীকে সর্বকালের সেরা আদর্শ মানবেন না?
তাকে জিজ্ঞেস করা হলো আপনি নবীকে সর্বকালের সেরা আদর্শ মানবেন না?
তখন সে বলতেছে তার কারণ মুহাম্মদ ও ছিল একটা দুশ্চরিত্রবান।
তখন সে বলতেছে তার কারণ মুহাম্মদ ও ছিল একটা দুশ্চরিত্রবান।
নাউজুবিল্লাহ বলেন, বলতেছে ও ছিল দুশ্চরিত্রবান, এর চরিত্র ভালো ছিল না।
নাউজুবিল্লাহ বলেন, বলতেছে ও ছিল দুশ্চরিত্রবান, এর চরিত্র ভালো ছিল না।
কারণ কি?
কারণ কি?
বলে সে একাধিক বিবাহ করেছে, এমনকি সে তার পালক পুত্র তার স্ত্রী পুত্রবধূকে বিবাহ করেছে, এমনকি আয়েশা সিদ্দিকাকে ছয় বছর বয়সে বিয়ে করেছে, নয় বছর বয়সে বাসর ঘরে নিয়ে গিয়ে তার সঙ্গে মিলামিশা করে তাকে ধর্ষণ করেছে।
বলে সে একাধিক বিবাহ করেছে, এমনকি সে তার পালক পুত্র তার স্ত্রী পুত্রবধূকে বিবাহ করেছে, এমনকি আয়েশা সিদ্দিকাকে ছয় বছর বয়সে বিয়ে করেছে, নয় বছর বয়সে বাসর ঘরে নিয়ে গিয়ে তার সঙ্গে মিলামেশা করে তাকে ধর্ষণ করেছে।
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন, বলছি আয়েশা সিদ্দিকাকে নারী নির্যাতন করেছে, যৌন হয়রানি করেছে।
বলছি আয়েশা সিদ্দিকাকে নারী নির্যাতন করেছে, যৌন হয়রানি করেছে। সুতরাং মুসলমানদের নবী মুহাম্মদ এর চরিত্র ভালো ছিল না, আমি তাকে পেডোফাইল বলে গালি দেব।
মুসলমানদের নবী মুহাম্মদ এর চরিত্র ভালো ছিল না, আমি তাকে পেডোফাইল বলে আমি চিন্তা করলাম কেন পেডোফাইল কি জিনিস, গুগলের মধ্যে সার্চ দিয়ে দেখলাম পেডোফাইল তাদেরকে বলা হয় যারা মানসিক বেকারগ্রস্ত, শিশুদের প্রতি যৌনাকাঙ্ক্ষা থাকে, শিশুদের প্রতি দেখলেই যাদের যৌনাকাঙ্ক্ষা জাগ্রত হয়, ছোট শিশুদের সঙ্গে যারা মেলামেশা করে, জেনা করে, এদেরকে পেডোফাইল বলা হয়।
আমি চিন্তা করলাম কেরে পেডোফাইল কি জিনিস, গুগলের মধ্যে সার্চ দিয়ে দেখলাম পেডোফাইল তাদেরকে বলা হয় যারা মানসিক বেকারগ্রস্ত, শিশুদের প্রতি যৌনাকাঙ্ক্ষা থাকে, শিশুদের প্রতি দেখলেই যাদের যৌনাকাঙ্ক্ষা জাগ্রত হয়, ছোট শিশুদের সঙ্গে যারা মেলামেশা করে, জেনা করে, এদেরকে পেডোফাইল বলা হয়। এ বলতেছে মুসলমানদের নবী মুহাম্মদ ছিল পেডোফাইল, মানসিক বেকারগ্রস্ত, শিশুদের প্রতি তার যৌনাকাঙ্ক্ষা ছিল।
এ বলতেছে মুসলমানদের নবী মুহাম্মদ ছিল পেডোফাইল, মানসিক বেকারগ্রস্ত, শিশুদের প্রতি তার যৌনাকাঙ্ক্ষা ছিল।
নাউজুবিল্লাহ জোরে বলবেন না?
নাউজুবিল্লাহ বলবেন না।
এখন বলেন নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশে আমাদের নবীকে কেউ যদি পেডোফাইল বলে গালি দেয়, মানসিক বেকারগ্রস্ত দুশ্চরিত্রবান বলে গালি দেয়, এটাকে আমরা মেনে নিতে পারি?
এখন বলেন নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশে আমাদের নবীকে কেউ যদি পেডোফাইল বলে গালি দেয়, মানসিক বেকারগ্রস্ত দুশ্চরিত্রবান বলে গালি দেয়, এটাকে আমরা মেনে নিতে পারি?
আমরা সুস্পষ্ট করে বলতে চাই, সে পুলিশের এসপি, আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে তার বেতন দেওয়া হয়, সরকারি চাকরিজীবী হয়ে কোনো ধর্মের বিরুদ্ধে আঘাত করবে, মুসলমানদের নবীকে দুশ্চরিত্রবান বলবে, আর বাংলার জমিনে চাকরি করার কোনো অধিকার নাই।
আমরা সুস্পষ্ট করে বলতে চাই, সে পুলিশের এসপি, আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে তার বেতন দেওয়া হয়, সরকারি চাকরিজীবী হয়ে কোন ধর্মের বিরুদ্ধে আঘাত করবে, মুসলমানদের নবীকে দুশ্চরিত্রবান বলবে, আর বাংলার জমিনে চাকরি করার কোনো অধিকার নেই।
আমরা সরকারকে বলতে চাই, একে ক্ষমা চাইতে হবে, তৌবা করতে হবে, নতুবা সাতমে রসুল হিসেবে একে গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনতে হবে।
আমরা সরকারকে বলতে চাই, একে ক্ষমা চাইতে হবে, তওবা করতে হবে, নতুবা সামনে রসুল হিসেবে একে গ্রেফতার করে শাস্তির আওতায়।
এই লোকটার পরিচয় কি দেখলাম, আর বাবার পরিচয় হলো বোন খেকো মোশাররফ হোসেন।
এই লোকটার পরিচয় কি? দেখলাম এর বাবার পরিচয় হলো বোন খেকো মোশাররফ হোসেন।
প্রথম আলো রিপোর্ট, বোন খেকো কি খেকো?
প্রথম আলো রিপোর্ট, বোন খেকো কি খেকো?
আমি চিন্তা করলাম কেন বোন আবার খায় কেমনে?
আমি চিন্তা করলাম কেন বোন আবার খায় কেমনে?
ও ছিল বন সংরক্ষণ কমিটির সদস্য, হাজার হাজার কোটি টাকা বনের গাছ বিক্রি করছে, হাজার হাজার একর সরকারি জায়গা বিক্রি করে দিয়ে দুদক তার বিরুদ্ধে মামলা করছে।
ও ছিল বন সংরক্ষণ কমিটির সদস্য, হাজার হাজার কোটি টাকা বনের গাছ বিক্রি করছে, হাজার হাজার একর সরকারি জায়গা বিক্রি করে দিয়ে দুদক তার বিরুদ্ধে মামলা করছে।
এখন সে কানাডাতে বউ সহ পালিয়ে আছে।
এখন সে কানাডাতে বউ সহ পালিয়ে আছে।
আমাদের এলাকায় একটা কথা আছে, বাপকা বেটা সেপাইকা ঘোড়া, যেমন বাবা তেমন ছেলে।
আমাদের এলাকায় একটা কথা আছে, বাপকা বেটা সেপাইকা ঘোড়া, যেমন বাবা তেমন ছেলে।
যার বাবা দেশের কোটি টাকা চুরি করে কানাডা গেছে, ওই বাবার সন্তানের কাছে এর চাইতে ভালো কিছু আশা করা যায় না।
যার বাবা দেশের কোটি টাকা চুরি করে কানাডা গেছে, ওই বাবার সন্তানের কাছে এর চাইতে ভালো কিছু আশা করা যায় না।
সুতরাং আমরা বলতে চাই, দলমত রাজনীতি বুঝি না, যে কোনো দল আমরা করতেই পারি, কিন্তু একটা কথা মনে রাখতে হবে, ব্যক্তি বড় নয়, দল বড় নয়, সবচাইতে বড় হলো আমাদের কলিজার টুকরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুতরাং আমরা বলতে চাই, দলমত রাজনীতি বুঝি না, যে কোনো দল আমরা করতেই পারি, কিন্তু একটা কথা মনে রাখতে হবে, ব্যক্তি বড় নয়, দল বড় নয়, সবচাইতে বড় হলো আমাদের কলিজার টুকরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কারণ রাসূল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
কারণ রাসূল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
ততক্ষণ তোমরা ইমানদার হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমাদের জীবনের চাইতে, সন্তানের চাইতে, পরিবারের চাইতে, স্ত্রীর চাইতে, সব কিছুর চাইতে নবীকে বেশি ভালোবাসতে না পারবা।
ততক্ষণ তোমরা ইমানদার হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমাদের জীবনের চাইতে, সন্তানের চাইতে, পরিবারের চাইতে, স্ত্রীর চাইতে, সব কিছুর চাইতে নবীকে বেশি ভালোবাসতে না পারবা।
সুতরাং সব কিছুর চাইতে নবীকে ভালোবেসে বাঁচতে হবে।
সুতরাং সব কিছুর চাইতে নবীকে ভালোবেসে বাঁচতে হবে।
দল আমার বড় নয়, নেতা আমার বড় নয়, সবচাইতে বড় হলো ধর্ম এবং আমাদের আদর্শ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
দল আমার বড় নয়, নেতা আমার বড় নয়, সবচাইতে বড় হলো ধর্ম এবং আমাদের আদর্শ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সুতরাং আপনি আমার বাবার বিরুদ্ধে কথা বলেন, আমি কিচ্ছু বলবো না।
সুতরাং আপনি আমার বাবার বিরুদ্ধে কথা বলেন, আমি কিচ্ছু বলবো না।
মায়ের বিরুদ্ধে কথা বলেন, আমি সবুর করব।
মায়ের বিরুদ্ধে কথা বলেন, আমি সবুর করব।
আমার সন্তানের বিরুদ্ধে কথা বলেন, আমি ধৈর্য ধারণ করব।
আমার সন্তানের বিরুদ্ধে কথা বলেন, আমি ধৈর্য ধারণ করব।
কিন্তু রসুলের বিরুদ্ধে কথা বলবে, আমাদের শরীরে জীবন থাকতে এটা আমরা ইমান থাকতে কখনোই মেনে নিতে পারি না।
কিন্তু রসুলের বিরুদ্ধে কথা বলবে আমাদের শরীরে জীবন থাকতে, এটা আমরা ইমান থাকতে কখনোই মেনে নিতে পারি না।
সুতরাং রসুলের বিরুদ্ধে যারাই দাঁড়াবে তাদের বিরুদ্ধে প্রয়োজনে রাজপথে নেমে স্লোগান দিতে, প্রতিবাদ করতে আমরা রাজি আছি না নাই?
সুতরাং রসুলের বিরুদ্ধে যারাই দাঁড়াবে তাদের বিরুদ্ধে প্রয়োজনে রাজপথে নেমে স্লোগান দিতে, প্রতিবাদ করতে আমরা রাজি আছি না নাই?
কারা রাজি আছে একটু হাত তুলে দেখান দেখি।
কারা রাজি আছে? হাত তুলে দেখান দেখি।
লিল্লাহে তাকবীর।
মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের। একজনও মুখ খোলা রাখবে না, রসুলের মহব্বত একসঙ্গে। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, আল্লাহ রসুলের। হাইরে অবমাননাকারীরা রক্ষা পাবি না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলে করলি অপমান। মাশরুফ হুসাইন মাশরিফ তুই হয়ে যা সাবধান। আরো জোরে। রসুলের চরিত্র নিয়ে কথা বলে করলি অপমান, পুলিশের এসপি মাশফি তুই হয়ে যা সাবধান। বুশের মতো জুতা খাবি রক্ষা পাবি না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ অবমাননা। মানি না, মানব না, আল্লাহ। বিশ্বের বীর মুসলমান জেগে উঠেছে, নাস্তিকদের দেশ ছাড়িয়ে পালাতে হবে। বাংলাদেশের মুসলমান জেগে উঠেছে, নাস্তিকদের দেশ ছাড়িয়ে পালাতে হবে। আরে নইলে আজ হবে রে তোর কবর রচনা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের না। মানি না, আল্লাহ রসুলের অবমাননাকারীরা রক্ষা পাবি না। মানি না, মানব না, মান আল্লাহ অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ। চিৎকার করে বলেন মারহাবা। আমরা সব মানতে পারি, কিন্তু রসুলের অপমান আমরা সহ্য করতে পারি। আর ইমানের দাবি হলো রসুলের বিরুদ্ধে কথা হবে যেখানে, রসুলের চরিত্র নিয়ে প্রশ্ন উঠবে যেখানে, ইমানের দাবি হলো প্রতিবাদ করতে হবে সেখানে। এখন আমার দিকে লক্ষ্য করেন।